প্রতি বছর ১লা মে খ্রিস্টমণ্ডলী উদযাপন করে যিশুর পালক পিতা তথা মণ্ডলীর পালক পিতা সাধু জোসেফের পর্বদিবস। পবিত্র বাইবেলে সাধু জোসেফের কোনো সম্পূর্ণ চিত্র আমরা দেখতে না পারলেও যীশুখ্রিস্ট বা তাঁর মায়ের জীবনে সাধু জোসেফের ভূমিকা ছিল অপরিসীম। বাইবেলে আমরা দেখি যে ঈশ্বরের প্রতি তাঁর বিশ্বাস ছিল অটুট এবং অবিচল, যেখানে আমরা দেখতে পাই তিনি কতটা গভীরভাবে দেবদূতের মুখে উচ্চারিত ঈশ্বরের বার্তা নির্দ্বিধায় বিশ্বাস করেছিলেন। যখন যীশুখ্রিস্টের জন্ম হয় তখন তাঁর মা মারিয়া জোসেফের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তবে তারা একসাথে থাকার আগেই মারিয়া পবিত্র আত্মার প্রভাবে গর্ভবতী হন। মারিয়ার স্বামী জোসেফ একজন ন্যায়পরায়ণ ব্যক্তি ছিলেন, তাই তিনি তাকে অপমানিত করতে বা তার নাম খারাপ করতে চাননি। তিনি নিভৃতে তাকে ছেড়ে চলে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি যখন এই কথা ভাবছিলেন তখন প্রভুর একজন দূত স্বপ্নে তাঁকে দেখা দিয়ে বললেন, মারিয়াকে তোমার স্ত্রীরূপে গ্রহণ করতে ভয় পেও না, কারণ সে যে গর্ভবতী তা পবিত্র আত্মারই প্রভাবে। সে একটি পুত্র সন্তান প্রসব করবে এবং তুমি তার নাম রাখবে যিশু। পিতা ঈশ্বর সাধু জোসেফকে তার ঐশ্বরিক পুত্রের পার্থিব পিতা হিসেবে বেছে নিয়েছিলেন, যা ঐশ্বরিক পরিকল্পনার একটা অংশ ছিল। ঈশ্বর পৃথিবীর সকল মানুষকে পাপের বন্ধন থেকে মুক্ত করার জন্য তার একমাত্র পুত্রকে দান করেছিলেন। এই চিরন্তন ঐশ্বরিক পরিকল্পনার সাথে পূর্ণ সহযোগিতা করেছিলেন এক সাধারণ মানুষ, আর সেই কারণেই তিনি হয়ে উঠেছিলেন সারা জগতের প্রতিপালক। সাধু জোসেফ হলেন বিশ্বমণ্ডলীর পৃষ্ঠপোষক, অনাগত শিশু, পরিবার, সকল পিতা, অভিবাসী, সামাজিক ন্যায় বিচার, যারা চাকরি খুঁজছেন এবং নিশ্চিত মৃত্যু লাভের পৃষ্ঠপোষক। ঠিক যেমন তিনি মানুষরূপী ঈশ্বর সন্তানকে লালন করে বড় করে তুলেছিলেন, ঠিক একইভাবে তিনি মণ্ডলীকে তার স্নেহাবেশে সুরক্ষিত রেখেছেন। সাধু জোসেফ প্রতি মুহূর্তে ঈশ্বরের আদেশের প্রতি বাধ্য ছিলেন।
যদিও তিনি জৈবিকভাবে ঈশ্বরের পিতা ছিলেন না, কিন্তু তারপরেও তিনি ছিলেন একজন নিবেদিত পিতা। সাধু জোসেফের প্রতি আমরা অনেক ভালোবাসা প্রদর্শন করে থাকি, কারণ তিনি শক্তির প্রতীকী স্বরূপ এবং নীরব থেকে তার দায়িত্ব পালন করে গেছেন। তাই অনেকেই যখন কোনো অসুবিধায় বা কোনো সমস্যায় পড়েন, তখন সাধু জোসেফের শরণাপন্ন হন এবং তিনি আমাদের নিবেদনগুলি মধ্যস্থতা করেন পিতা ঈশ্বরের কাছে। তিনি শ্রমিকদেরও পৃষ্ঠপোষক। তাই 1955 সালে ১লা মে দিনটিকে সাধু জোসেফের পর্বদিন রূপে ঘোষণা করা হয়।